দুর্গাপুর উৎসবের একই অবস্থা বন্ধুরা, আজকে 11তম দিন, 12 দিনের দুর্গাপুর উৎসবে আজকেই সবকিছু খুলে দেওয়া হচ্ছে। ক্রেন নিয়ে আসা হয়েছে, মানুষের বসার যে জায়গা সেখানটা খুলে দেওয়া হয়েছে, চেয়ার সব একপাশে রেখে দেওয়া হয়েছে। আর আমরা জানি কালকেই হচ্ছে সেই ঐতিহাসিক দিন যেদিনকে fossils ব্যান্ড আসছে দুর্গাপুরে। তাহলে কি fossils আসছে না? সবকিছু এভাবে খুলে দেওয়া হচ্ছে কেন? সবাই ধীরে ধীরে লাইভটায় জয়েন করতে থাকুন। অনেক কিছু প্রশ্ন রয়েছে কেন হচ্ছে দুর্গাপুর উৎসবে, কারণ গত বছর আমরা এরকম কিছুই দেখিনি। প্রথম থেকে শেষ প্রতিদিন আমরা দেখেছি এখানে জমজমাট অনুষ্ঠান। আজকে কি? সবাই লাইভটাতে সাথে থাকুন, শেয়ার করুন সকলের সাথে, কারণ অনেক ইনফরমেশন থাকবে আজকের এই লাইভে। সবাই জয়েন করতে থাকুন ধীরে ধীরে, যার যা কোয়েশ্চেন্স রয়েছে বলতে থাকুন, কারণ সবাই এক্সাইটেড। শুধু দুর্গাপুর থেকে বাইরে কত মানুষ আমাদেরকে পার্সোনালি মেসেজ করছে, দিদি fossils আসবে, fossils আসবে। আমরা তো সবাইকে বলে দিয়েছি 17 তারিখ মঙ্গলবার fossils আসছে দুর্গাপুরে, কিন্তু এটার কি হাল? সব খুলে দেওয়া হচ্ছে, পুরো নিঝুম চারিদিক একদম ফাঁকা ফাঁকা দুর্গাপুর উৎসব। অর্ধেকের বেশি দোকানপাটও দেখছি বন্ধ হয়ে যাচ্ছে। আমরা তো নিজেরাই টেনশন। এবার আপনারাই আমাদেরকে ধরবেন যে দিদি তাহলে এত যে fossils আসছে, fossils আসছে, তাহলে কি হচ্ছে এগুলো? তো চলুন সবাই সাথে থাকুন, আমরা সামনে গিয়ে দেখাতে থাকি আপনাদেরকে। ক্রেন দিয়ে সব নামানো হচ্ছে, এই যে যেগুলো, এটা তো বসার জায়গাটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। সবাই জয়েন করুন প্লিজ। আজকের লাইভটা আমি নিজেই কনফিউজড, আমি আর রোবো এদিকে আসছিলাম, ভাবলাম যে কি হচ্ছে দেখি, এদিকটা একটু দেখাতে থাকি, তো দেখছি সবকিছু খুলে দিচ্ছে, সমস্ত কিছু। যে লাইভ স্ট্রিমিং চলছিল সেটা পর্যন্ত এখান থেকে উঠিয়ে দেওয়া হয়েছে। ইভেন প্রত্যেকটা চেয়ার আপনারা দেখুন গুটিয়ে দেওয়া হচ্ছে, সাথে যে ক্রেন দিয়ে সব নামানো। কি যে হতে চলেছে দুর্গাপুর উৎসবে সেটাই মানে কনফিউজ। সবাই একটু কমেন্টস করুন, কি আপনাদের কি মনে হচ্ছে এরকম কেন করা হচ্ছে? দুর্গাপুর উৎসব কি বন্ধ হয়ে গেল নাকি? এত চর্চা, এত আলোড়ন, এত কথা যে দুর্গাপুর উৎসবে 17 তারিখ fossils আসছে, মানে যেদিন থেকে অ্যানাউন্সমেন্ট হয়েছিল, ইভেন আপনারা সবাই জানেন যে 14 তারিখে fossils আসছে, এটাই ঠিক ছিল। প্রথমে 6 থেকে 15 তারিখ পর্যন্ত দুর্গাপুর উৎসবকে রাখা হয়েছিল যে fossils আসছে 14 তারিখে, 15 তারিখে শেষ হয়ে যাবে, মানে 10 দিনের দুর্গাপুর উৎসব হবে। কিন্তু তারপরে fossils নিজের ডেটটা চেঞ্জ করে 14 থেকে ওটাকে 17-তে কনভার্ট করে দেয়। সেই কারণে দুর্গাপুর উৎসবকেও দুদিন এক্সটেন্ড করে দেওয়া হয়, মানে 16 এবং 17। ঠিক আছে, গতকাল তো শুভমিতা ব্যানার্জি এসেছিলেন। তো এখন যা অবস্থা দেখছি তাতে আমি তো বুঝতেই পারছি না যে বাংলার most valuable, most famous rock band Rupam Islam Fossils দুর্গাপুরে কি আসছে না? এটা দেখে কি মনে হচ্ছে? ক্রেন রয়েছে, সব খুলে দেওয়া হচ্ছে, চেয়ার এখানে পুরো ডাম্প করে রাখা, কি ব্যাপার? এত মানুষ জয়েন করছেন, এখনো পর্যন্ত কোনো কমেন্টস কেন আসছে না? আমি তো জাস্ট অবাক, এটা কি হতে চলেছে? আপনাদের কি মনে হচ্ছে? আমি রিয়েলি শকড, আমার নিজেরই খারাপ লাগছে। মানে আমরা যে কত বন্ধু বান্ধব, মানে আত্মীয় স্বজনকে সব বলে রেখেছি 17 তারিখ আসছে fossils, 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 আর এই হচ্ছে দুর্গাপুর উৎসবের হাল।
কমেন্টস নেই কেন? এত এত মানুষের কমেন্টস নেই কেন? সবাই কি শোকস্তব্ধ হয়ে বললেন নাকি যে কেন এরকম হচ্ছে? সবাই কি ভেবেছিলেন আমাদেরকে দুর্গাপুর না, আমাদের কাছে খবর ছিল দুর্গাপুরের বাইরে থেকে প্রচুর মানুষ আসছে, প্রত্যেক স্কুল কলেজের সবাই আসবে, ছাত্রছাত্রীরা এখানে গ্যাদার করবে ফসিলসের সামনে থেকে। দেখুন কি অবস্থা হয়েছে, গাড়ি আসছে, চেয়ার উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে, সমস্ত ব্যারিকেড খুলে দেওয়া হচ্ছে। অ্যালেক্স কপি অ্যালোন বলছে হ্যালো, কি হতে চললো? দুর্গাপুর উৎসব তো 17 তারিখ পর্যন্ত চলার কথা, আজকে তো 16 তারিখ, কালকেই সেই ঐতিহাসিক দিন fossils আসবে। বস কি হচ্ছে এগুলো? আমি দেখে পুরো আমার মাথায় হাত। দিদি আমি তো যাবো ভাবলাম, শান্তনু পাল কোথায় চালু, কটায় চালু হবে? অশোক হালদার, এই তো অবস্থা, সব খুলে দেওয়া হচ্ছে আজকে 16 তারিখে, আর 17 তারিখ fossils আসার কথা, মানে কাল। আর এই হচ্ছে আজকে দুর্গাপুর উৎসবের হাল। লিটারেলি বলছি আমি, কি হচ্ছে? তোমরা তো আগেই খবর পাবে। যা কি হয়ে গেল, কি হয়ে গেল, পুরো খালি দুর্গাপুর উৎসব, জনমানবহীন মনে হচ্ছে না, একটি দুটি করে মানুষ আসছে, ওই যা যা দোকানপাট রয়েছে একটু আধটু ওইদিকে সবাই যাচ্ছে, এইদিক পুরো খালি। এই দেখুন, বিশ্বাস না হলে নিজেরাই দেখুন, পুরো ডাম্প করেছি আর এখানে রাখা, ঠিক আছে। উফ, প্লেনটা যাচ্ছে ওপর দিয়ে, প্লেন ট্রেন তো এখন বাদ, এখন তো ফসিলসের কি হাল হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। rupam islam, fossils, এই ক্রেজ, আমি তো রেডি হচ্ছি প্রোগ্রামে যাবার জন্য। অরবিন্দ নন্দী,
কি প্রোগ্রাম?
আজকে কিসের প্রোগ্রাম? ফসিলসের তো কাল আসার কথাই। দেখুন, বিশ্বাস না হলেও আমরা কিন্তু সামনে থেকে দেখাচ্ছি, আপনারা লাইভ টেলিকাস্ট পাচ্ছেন দুর্গাপুর টাইমসের পক্ষ থেকে। লাইভটা একটু শেয়ার করুন প্লিজ, প্রত্যেকের কাছে খবরটা কিন্তু পৌঁছে দিতে হবে, কারণ কত মানুষ অপেক্ষা করে রয়েছে, তাই না? তো এই হচ্ছে অবস্থা। এই দেখুন আপনাদের সামনে দেখুন ক্রেন খুলে নিচ্ছে, এ দেখুন, এত দিন ধরে এত আয়োজন, এত কিছু। আর এবছর দুর্গাপুর উৎসবে সব থেকে বেশি ক্রেজ কিন্তু শুধু এই লাস্টের দিনটার জন্যই ছিল, 17 তারিখ fossils. fossils আসবে না কালকে, কি হবে আবার হবে, কি হবে? শান্তনু পাল সব রেডি, গোবিন্দ মজুমদার, এটা দুর্গাপুর উৎসব থেকে আমরা লাইভ করছি, সবকিছু খুলে নেওয়া হচ্ছে। দেখুন বাদিকে তাকান, সব দেখাতে থাকুন কি হয়ে গেছে, কি হয়ে গেছে, রিয়েলি কি হয়ে গেছে, কিছু বুঝতে পারছি না কি হয়ে গেছে।
আমরাও সফট।
আমরাও শকড, সিরিয়াসলি আমরাও শকড, কি হয়ে গেছে। আপনাদের কি মনে হচ্ছে? কিছু খবর আছে আপনাদের কাছে যে এটা কি হতে চলেছে?
তাহলে মনে হয় যেটা খবর আমি পেতাম।
তো বন্ধুরা ভয় পাওয়ার কিছু নেই, fossils আসছে কালকে 17 তারিখে, একদম কনফার্ম খবর রয়েছে উৎসব কমিটির পক্ষ থেকে, fossils আসছে দুর্গাপুরে। ইয়েস, আর fossils যেখানে আসবে সেখানে ব্যারিকেড, নো বস, ব্যারিকেড তো একদম চলবে না, কারণ ফসিলসের দিনকে কত মানুষের ক্রেজ হবে, কোথায় বসতে দেবে, কোথায় দাঁড়াতে দেবে, একদমই না। Don't worry, fossils আসবে কালকে, একদম মঞ্চ বাতাবে মোটামুটি 8টা 8:30 থেকে শুনে ধরে রাখুন।
চেয়ারগুলো উঠিয়ে দেওয়া হচ্ছে, তার কারণ হচ্ছে যাতে বেশি লোক সমাগম করতে পারে। তো মোটামুটি যা খবর পাওয়া যাচ্ছে 30 থেকে 40 হাজার লোকের কালকে নাকি এখানে জমায়েত হতে পারে। তো দুর্গাপুর তো দুর্গাপুর, দুর্গাপুরের বাইরেরও প্রচুর মানুষ আসছে। দুর্গাপুরের কোনো স্কুল কলেজ বাকি থাকবে না, ছাত্রছাত্রীরা সবাই আসছে তাদের প্রিয় ব্যান্ড fossils মানে rupam ইসলামকে দেখার জন্য। তার জন্যই চলছে এই প্রিপারেশন। কি ঝাটকা লাগলো তো, কিরকম ভয় খাওয়ালাম আজকে, আশা করছি ওকে।
আর ভিআইপি থাকবে না এখানে কোনো, যে যত
আচ্ছা হ্যাঁ, এখানে কিন্তু কোনো ভিআইপি জোন ফোনও আর কিছু থাকছে না, সবকিছু মোটামুটি এখান থেকে উঠিয়ে দেওয়া হচ্ছে just because of fossils. Fossils মানে এটা তো হতে বাধ্য ছিল, আর তার জন্য এত কিছু। প্রথমে নিশ্চয়ই খুব বেশি ভয় খাই দিয়েছিলাম, তাই না, যে fossils মনে হয় আসছে না আসছে না, কি একটু ভয়টাই পেয়েছিলেন না? চলুন, কোনো টেনশন নেওয়ার কিছু নেই। কথা যেটা দেওয়া হয়েছে, কারণ আপনারাই ভেবে দেখুন 14 তারিখের জায়গায় ফসিলসকে 17 তারিখে ট্রান্সফার করা হয়েছিল বলে দুদিন এক্সট্রা durgapur utsav, মানে 10 দিনের দিনে 12 দিনে করা হয়েছে শুধুমাত্র ফসিলসের জন্য। মানে আজকে কোনো রকম কোনো প্রোগ্রাম তো থাকছে বলে মনে হচ্ছে না আমার, জানি না, হতেও পারে, হয়তো পরে গিয়ে প্রোগ্রাম হতেও পারে, আমার জানা নেই যদিও আজকের খবরটা, কারণ আমরা সবাই মেতে রয়েছি কালকে ফসিলসের কারণে। তো চলুন এবার পড়বো কমেন্টসগুলো। সবাই ভয় পেয়ে গেছে, কি হলো এটা জাস্ট বলে দিলাম। দিদি কাল যাচ্ছি দীঘা থেকে, দীঘা থেকে আসছে, যে দেখছেন, এইটাই হচ্ছে কথা। আজকে কি আসছে? আজকে কোনো আর্টিস্ট নেই, হতে পারে লোকাল আর্টিস্টরা করতে পারেন, আমরা ঠিক বলতে পারছি না করবেন কি করবেন না, আমাদের কাছে সত্যি খবর নেই, তাই আমরা মানে ভুল খবর দেবো না, সেই জন্য আমরা জানি না আজকেরটা। তবে এইটা করা হচ্ছে শুধুমাত্র ফসিলসের ক্রেজটার জন্য। প্র্যাঙ্ক করে দিলে দিদি, ইয়াস শান্তনু পাল, কেমন লাগলো? আজকে কে আসবে আমরা ঠিকঠাক জানি না।
কালকে যে আগে আসবে স্যার।
আমি আর আর্টিস্ট শম্ভু ভৌমিক যাচ্ছি কালকে দীঘা থেকে। ওকে সঞ্জয়।
আর এটা বলে যে আগে আসবে।
তো হ্যাঁ আচ্ছা, এবারে হচ্ছে যেহেতু কথা আসছে ফসিলসের, তো যদি কেউ ভাবছেন যে সন্ধ্যে 7টার সময় আসবো, 7:30টায় আসবো, আরে fossils উঠবে নিশ্চয়ই 8:30টার সময়, তো ভুল করছেন, অনেক বড় ভুল করবেন। ব্যবস্থাপনা দেখেই বুঝতে পারছেন যে কাল এখানে কি হতে চলেছে। কাল দুর্গাপুরের চিত্রালয় মেলা ময়দানের ঐতিহাসিক একটা দিন, ইতিহাসের পাতায় লেখা থাকবে দুর্গাপুরে fossils এসছে দুর্গাপুরে। ইয়েস, fossils আসছে দুর্গাপুরে, rupam islam আসছে, আমাদের সবার খুব প্রিয় একজন মানুষ, যাকে দেখার ক্রেজ হচ্ছে ছোট থেকে বড় সবাই, বিশেষ করে টিনেজার্সরা যারা আছে, যারা কলেজে পড়ে, সে তাদের ক্রেজটা একটা আলাদা লেভেলের। ওই জন্য দুর্গাপুরের সমস্ত কলেজের ছেলেমেয়েরা সব এসে কালকে এখানে বসবে। ফ্রি এন্ট্রি থাকছে, আপনাদের জানিয়ে দিই, এক পয়সাও টাকা লাগছে না। rupam ইসলামের প্রোগ্রাম আপনারা লাইভ দেখতে পারবেন। যদি লাইভ মানে আসতে আপনাদের প্রবলেম হচ্ছে, ভাবছেন এত ভিড়ে কী করে কি যাব, তো durgapur times থাকছে লাইভ করার জন্য। আমরা লাইভের মাধ্যমে পুরো প্রোগ্রাম আপনাদেরকে দেখাবো একদম। তো আমাদের পেজটা যারা ফলো করেনি ফলো করে নেবেন, আর এই লাইভটা করে দিন সবার সাথে শেয়ার, জানিয়ে দিন প্রত্যেককে এই খবরটা যে fossils আসছে। ইয়াস, কারণ অনেকে কি হবে জানেন তো, এই রাস্তা দিয়ে যারাই যাবে একটা ভুল ভ্রান্তি ধারণা হয়ে যাবে। যেমন কি আমি আপনাদের সাথে প্র্যাঙ্ক করে দিলাম যে fossils হয়তো আসছে না, সবকিছু খুলে দেওয়া হচ্ছে, এই ভুল ভ্রান্তিটা যেন না হয় মানুষের মনে, সেই জন্য এই লাইভটাকে একটুখানি শেয়ার করে দিন, যাতে সবাই এটা জানতে পারে যে না fossils আসছে। এই ভুলটা যেন না হয় যে না ভাই fossils আসবে। এবারে কি হবে বলুন তো, এদিক থেকে কেউ যাচ্ছে, সে গিয়ে দুজন পাশে বলে দেয় জানিস দুর্গাপুর সব সবকিছু খুলে দেওয়া হচ্ছে, মনে হচ্ছে কালার fossils আসছে না।
ভুল ধারণা হতে থাকবে। তো আপনারা এই লাইভটা শেয়ার করুন যাতে প্রত্যেকে জানতে পারে যে হ্যাঁ কালকে fossils আসছে এবং কি ব্যবস্থা হচ্ছে। এই যে ব্যারিকেডগুলো দেখছেন এই টিনের, এগুলো কিন্তু খুলে দেওয়া হবে কালকে। ফুললি ওপেন স্টেজ, মানে পুরো ওপেন করে দেওয়া হচ্ছে, না থাকবে কোনো সেট, না থাকবে কোনো চেয়ার, না থাকবে ভিআইপিদের জন্য কোনো লঞ্চ, না থাকবে হচ্ছে কিছু মানে স্টেজের আশেপাশে কোনো ব্যারিকেড, সব কিছু খুলে দেওয়া হবে। কালকে হবে full performance, rocking performance from the brand fossils, ঠিক আছে? তো ফসিলসের পক্ষ থেকে হবে। এটা হচ্ছে দারুণ একটা খবর আমরা যেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই সমস্ত খুলে দেওয়াতে আপনারা কেউ ভয় পাবেন না, fossils আসছে আগামীকাল। এবারে টাইমটা অ্যাকচুয়াল তো অফিসিয়াল টাইম প্রত্যেক আর্টিস্টেরই 8টা থেকে দেওয়া হয়েছে, আর এবছর কিন্তু প্রত্যেক আর্টিস্ট অন টাইম স্টেজে উঠেছে, এটা কিন্তু মানতে হবে। বাইরে থেকে যত আর্টিস্ট, মানে মুম্বাইয়ের আর্টিস্ট কুনাল গাঞ্জাওয়ালা স্যার বলুন বা হরিহরন স্যার বলুন, এনারা কত দূর থেকে আসছেন মুম্বাই আর্টিস্ট, তারাও কিন্তু মোটামুটি 8:30টার মধ্যে স্টেজে উঠে গেছেন। তো fossils কখন আসবে বোঝা যাচ্ছে না, এখন অফিসিয়াল টাইম 8টা দেওয়া হয়েছে, রাত্রি 8টা, বাট পেছাতেও পারে। ওকে, তো নিজের প্রিয় ব্যান্ডকে, নিজের মনের মানুষকে দেখার জন্য যদি আগে আসতে হয় তাহলে আমি বলবো সব থেকে ভালো যে আগে আসবেন সে তত বেশি কাছে যেতে পারবেন, মানে কাছ থেকে দেখার সুযোগ পাবেন। এবার ভিআইপি কোচ যেটা হচ্ছে সেটা আমি জানি না যে আবার পরে অ্যাড করবে কিনা, কিন্তু আমার মনে হচ্ছে আর অ্যাড করবে না, যেভাবে সব খুলে দেওয়া হচ্ছে, আবার করতেও পারে, এটা এখন বলা যাচ্ছে না। এখন থেকে দেখলে আমরা বুঝতে পারছি না যে ভিআইপি জোন এক্সট্রা রাখছে কিনা, দেখে তো মনে হচ্ছে রাখবে না যেভাবে খুলে দিচ্ছে। আর আমাদেরও কানাঘুষো যা মানে আমরা খবর এদিক ওদিক থেকে পেয়েছি, তাতে এটাই শুনছি যে কোনো চেয়ার, কোনো ভিআইপি জোন কিচ্ছু থাকছে না, সবার জন্য থাকছে খোলা, ঠিক আছে? তো এই লাইভটা করুন সবার সাথে শেয়ার। Thank you কত মানুষ জয়েন করেছেন বলে। দুর্গাপুর উৎসব থেকে আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। কখন উঠবে রূপম? এই তো জাস্ট এইটাই আমি বলছি, স্বতা হালদার অফিসিয়াল টাইম আর রাত্রি 8টা দেওয়া আছে। প্রত্যেক আর্টিস্টেরই সেম ছিল অফিসিয়াল টাইম রাত্রি 8টা, বাট এবারে বড় স্টার যেহেতু সেহেতু বুঝতেই পারছেন একটু এদিক ওদিক হবে। আর যেখানে কথা আসছে ফসিলসের, সেখানে তো টাইমটা বলা খুব মুশকিল। আমরাও আগে থাকতেই কালকেও চলে আসবো, তার কারণ আমরা নিজেরাও কনফিউজ যে কখন উনি উঠছেন এবং কি পরিস্থিতিটা হতে চলেছে এক্স্যাক্টলি, সেটার জন্যই কিন্তু এটা তো সমস্ত খুলে দেওয়া হচ্ছে। কারণ ফসিলসের গান শোনার জন্য মানুষ এসব মানবে না বস, এই ব্যারিকেড ফ্যারিকেড মানবে না। যা গ্যাদারিং একসাথে ধরুন না 30, মানে সামান্য 1000 লোক হয়ে গেলেই কত ভিড় লাগে তাই না? সেখানে এখানে এক্সপেক্ট করা হচ্ছে 30,000 to 40,000 মানুষের কালকে গ্যাদারিং হবে, মানে পুরো মাঠ একদম এখানে ফাঁকা করে দেওয়া হচ্ছে, যে যেখান থেকে পারবে প্রোগ্রাম এনজয় করবে। আমরা যাব কালকে শালতোড়া বাঁকুড়া থেকে, একদম মোস্ট welcome, most welcome. আগে আসবেন, প্রত্যেকে আগে আসবেন। আর কে কে আসবেন কালকে? দিদি যেখানে গণেশ পুজো হয়েছিল ওর পাশাপাশি তো দুর্গাপুর মেলা, সঞ্চয়, এটা চিত্রালয় রথের মেলা, চিত্রালয় সিনেমা হলের একদম কাছে, ঠিক আছে? fossils আসছে কালকে, fossils কালকে কালকে কালকে।
जो डर गया वो मर गया। এই রে জয়ন্ত মণ্ডল, এগুলো খুলে পড়া হচ্ছে কেন শতা হালদার? তার কারণ হচ্ছে কালকে আসছে, ঠিক আছে, কালকে আসছে fossils, সেই কারণে আমি শুরুতে একটুখানি প্র্যাঙ্ক করে দিয়েছি, তো সবাই একটু ভয় পেয়ে গেছিলেন, কি হলো দিদি, আমরা যে এত দূর থেকে যাবো ভাবলাম fossils কি আসছে না আসবে না, fossils কেন খুলে দিচ্ছে সব। তো আমি একটু ছোট্ট করে প্র্যাঙ্ক করলাম, খুলে দেওয়া হচ্ছে জাস্ট ফর ফসিলসের জন্যই খুলে দেওয়া হচ্ছে, যাতে সবাই খুব ভালোভাবে প্রোগ্রাম এনজয় করতে পারে। তো কেউ কাউকে ডিস্টার্ব করবেন না, সব নিজের মতন করে প্রোগ্রাম এনজয় করবেন, ঠিক আছে, খুব খুব মজা করবেন, কারণ fossils আসছে দুর্গাপুরে, মানে ফসিলসের কাছেও যেন এটা মেমোরেবল হয়ে থাকে যে হ্যাঁ দুর্গাপুরের মানুষ কত ভালোবাসা দিয়েছে। ওকে, তো এই জিনিসটা একটু মেনটেন করুন, আমাদের দুর্গাপুরের নাম যেন খারাপ না হয়। ওকে, তো একটুখানি সবাই থাকবেন, কারণ ফ্রি অফ কস্ট আমরা ফসিলসকে দেখতে পাবো, এটা অনেক বড় প্রাপ্তি আমাদের কাছে। আচ্ছা দিদি তুমি খুব ভয় দেখাতে পারো, আমি তো চিন্তায় পড়ে গিয়েছিলাম উৎপল মুখার্জি। আমি আর রোবো এসেই আমি রোবোকেই প্ল্যানটা দিলাম, চলো একটু মাস্তি হয়ে যাক আমাদের ভিউয়ার্সদের সাথে, দেখি কে কতটা ভয় পায়। ভেরি সরি, একটু মজা করলো। আরে ইতনা তো বানতা হ্যায় ভাই, কালকে আসছে fossils, এইটুকু যদি না করি তো আর কি। কে আসবে দিদি কালকে? অ্যালেক্স গোপী অ্যালন fossils আসছে, বাংলার জনপ্রিয় রক ব্যান্ড fossils, মানে রূপম ইসলামের ব্র্যান্ড। সৌরভ দাস হ্যালো, পূর্ণিমা তুলি সাহা বলছে পাগলা খাবি কি ঝাঁঝে মরে যাবি। শুভ সন্ধ্যা মানব পাল, দুর্গাপুর কার্নিভাল বিজন এক কার্নিভাল, দুর্গাপুর কার্নিভাল, এটা কার্নিভাল নয়, দুর্গাপুর উৎসব 2024। জয় রক জয় fossils, একদম। অভি ব্যানার্জি, সুপ্রতীক দেরিজু বলছে কাল ভীষণ ভিড় হবে, তার জন্যই তো এত কিছু করা হচ্ছে। সিটগুলো হাঁটিয়ে দেবে তো দিদি? ও হাঁটিয়ে দেবে বলেই তো সব খুলে দিচ্ছে, চলে যাচ্ছে সিট, সব গাড়িতে করে চলে যাচ্ছে, থাকছে না। আমি আসছি কালকে বক্তানগর থেকে। Very good Deep Bauri, most welcome, welcome to our beloved city Durgapur and enjoy the program. Durgapur first time আসছে, হ্যাঁ শতা হালদার, এটাই হচ্ছে কথা, ফার্স্ট টাইম আসছে বলেই তো এই ক্রেজ, মানে মানুষও বুঝতে পারছে না কালকে কি হতে চলেছে, আমরাও জানি না কি হতে চলেছে। কোথায় আছে দিদি সমাপ্তি অধিকারী? আমরা রয়েছি দুর্গাপুর উৎসবের একদম লাইভ টেলিকাস্ট করছি, দুর্গাপুর উৎসবের fossils আসার প্রিপারেশন। আপনারা ভাববেন গেস্ট যখন আসে তখন সবকিছু সাজানো হয়, চেয়ারপত্র ঢেলে সাজানো হয়, ওপর দিয়ে তিরপল দেওয়া হয়, সুন্দর করে সাজানো হয়। এ কি কাল fossils আসছে সবকিছু খুলে দিচ্ছে। প্রথমবার মনে হয় দুর্গাপুর উৎসবের এটা ইতিহাসে লেখা থাকবে যে কোনো ব্যান্ড আসার জন্য সমস্ত কিছু খুলে দেওয়া হচ্ছে, কারণ ওর ক্রেজটা ধরে রাখার জন্য, আর কিচ্ছু নেই। দেখুন একটা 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 করে সবকিছু খুলে দেওয়া হচ্ছে। দিদি কটাই আসবে? টাইম অফিসিয়ালি তো দেওয়া আছে 8টা, বাট 8টা মানেই যে 8টাতেই ডট উঠবে সেটা সম্ভব নয়, ওনারা শিল্পী মানুষ, একটু তো টাইম এদিক ওদিক হবেই, ঠিক আছে। তো দেখা যায় কখন আসে, আপনারা যত তাড়াতাড়ি আসতে পারবেন তত ভালো, কারণ আমার মনে হচ্ছে কোনো সিট থাকছে না। একটুখানি জিজ্ঞেস করে এসো তো যে কোনো সিট কি থাকবে না, একটু খবর টবর নিয়ে এসো।
এসব যে সিট বাগেরা থাকবে না। চলুন, আমি একটু রোবোকে পাঠালাম আর একটুখানি খোঁজ খবর করার জন্য যে কাল কোনো সিট দেওয়া হচ্ছে নাকি, এই ভিআইপি জোন কিছু রাখছে কিনা একটু জেনে আসার চেষ্টা করো। দাঁড়ান, এক্স্যাক্টলি খবর আপনাদেরকে দিয়ে দেবো যে ভিআইপি জোন কিছু থাকছে কিনা, সিট রাখছে কিনা। মনে হচ্ছে রাখছে না, একটু সাথে থাকুন, লাইভটা থেকে বেরোবেন না। আর প্লিজ লাইভটা সবার সাথে শেয়ার করুন, একটু মজাও হবে সবার, কিন্তু প্রথমেই প্র্যাঙ্ক হয়ে যাবে যেভাবে আমি শুরুটা করেছিলাম। দুর্গাপুর জাংশন মল, মানব পাল না, এটা চিত্রালয় মেলা ময়দান, রথের মেলা যেখানে হয়। দিদি কাল যাবো ফসিলসের গান শুনতে আকাশবাণী। কোথা থেকে, কোথা থেকে আসবেন? এই যে fossils আসবে বলেই কালকে সব খোলাখুলি হচ্ছে। আপনারাই বলুন, কোনোদিন কোনো উৎসব বা অনুষ্ঠানে দেখেছেন যে কোনো মানে শিল্পী পারফর্ম করতে আসছে এবং তার আসার আগে সমস্ত কিছু খুলে দেওয়া হচ্ছে? কারণ সবাই জানে যে ফসিলসের কি ক্রেজ, মানুষের ভিড় সামলাতে পারবে না, তো চেয়ার পত্র ভেঙে যাবে সবকিছু, মানুষের যে পরিমাণ ক্রেজ হবে, মানুষ যেভাবে ক্রাউড করবে এখানে, ওই জন্য সমস্ত কিছু খুলে দেওয়া হচ্ছে, ওপেন করে দেওয়া হচ্ছে যে রক ব্যান্ডের রকিং পারফরমেন্স সবাই এনজয় করতে পারবে। মিলি নির্মল দাস কে আসছে? আগামীকাল আসছে fossils, rupam islam প্রথমবার দুর্গাপুর আসছে fossils, তো তারই প্রিপারেশন চলছে, মানে সবকিছু খুলে দেওয়া হচ্ছে বেসিক্যালি। আমলাজোড়াই থেকে দেখছে আকাশ বাউরি, কালকে তো অনেক মজা হবে। হ্যাঁ সুপ্রতীক দে রিজু, কালকে অনেক মজা হবে। জয় রক, হ্যাঁ জয় রক, জয় fossils, একদম রকিং ব্যান্ড বাংলার মানেই হচ্ছে ফসিলসের নাম সবার আগে আসে। একদম thank you Soumyadip Sau, রাজমাদের বাড়ি আমার Akash Bauri, thank you so much. সবাই আসুন কালকে, প্রচুর প্রচুর মানুষজন আসুন, একদম সামনে থেকে দুর্গাপুর উৎসবকে দেখে যান। দুর্গাপুর উৎসবের আগামীকাল শেষ দিন, সবার স্মৃতিতে থেকে যাক যে এত সুন্দর প্রোগ্রাম হয়েছে, fossils আসছে আগামীকাল, fossils band আসছে। বা কালকে তো আমি যাবো। হ্যাঁ বিজয় রয়, সবাই আসবেন। সৌমদেব কান্টাল, কোনো সিটিং অ্যারেঞ্জমেন্ট থাকবে না তাই তো? হ্যাঁ আশা করছি সেটাই, এক্সপেকটেশন সেটাই। তবুও আমাদের কাছে খবর এটাই ছিল যে কালকে এত মানুষের ভিড় হবে যে কোনো চেয়ার এখানে রাখা সম্ভবই নয়, ভিআইপি কচ রাখা সম্ভব নয়, এখানে কোনো এই যে ব্যারিকেড দেখছেন, এইসব ব্যারিকেড রাখা সম্ভব নয়, শেড রাখা সম্ভব নয়, তাই সমস্ত কিছু নাকি খুলে দেওয়া হবে। এটাই আমরা কালকে পর্যন্ত এই খবরটাই পেয়েছিলাম। তো আজকে সন্ধ্যেবেলায় দেখছি ইয়াস, এটাই হচ্ছে, এটাই আসল খবর, সত্যি সবকিছু খুলে দেওয়া হচ্ছে। Thank you. আগের বার আসানসোলে যা হলো সেই ভয়টার কারণেই এটা করা হচ্ছে আরো বেশি, ওকে, কারণ ফসিলসের পারফরমেন্সের দিন মানুষকে আটকে রাখা সম্ভব নয়। ফসিলসের যে পরিমাণ ফ্যান ফলোয়ার্স, রূপম ইসলামের যে পরিমাণ ফ্যান ফলোয়ার্স, সিরিয়াসলি সম্ভব নয়। সেকেন্ড বার দুর্গাপুর আছে, ফার্স্ট টাইম এসেছিল 2010-এ জাংশন মলে। আচ্ছা আচ্ছা শেখর দাস, বা আমার এটা সত্যি একদম জানা ছিল না। তবে এবছর যা ক্রেজ হচ্ছে, মানে কি যে হবে, ফ্রি অফ কস্ট ফসিলসকে দেখতে পাওয়া সবাই। দিদি কেমন আছো? মনি খুব ভালো আছি, তুমি কেমন আছো? কাল আসছো তো? বর বাচ্চা নিয়ে সবাইকে নিয়ে চলে আসো কিন্তু কাল দুর্গাপুর উৎসবে।
জয় রক Rajesh, একদম।
Check six, hello, 1 2 2, hey, check, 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 six, hello,
মানবপাল বলছে হ্যালো হাই দিদি, হ্যালো সোমনাথ রয়। সবাই একটু লাইভটা শেয়ার করুন না, এই নিউজগুলো সবাইকে দিতে হবে। যত পারবেন তাড়াতাড়ি আসুন, বিকেল থেকে এসে বসে থাকবেন, দাঁড়িয়ে থাকবেন।
check six, hello,
আমি তো বলবো লেট করবেন না, আমাদের কথা মেনে চলুন, জলদি আসুন সামনে থেকে যদি দেখতে চান, কারণ প্রচুর মানুষ কাল থেকে চলে আসবে কত দূর থেকে।
check, check, check six, hello,
ইভেন আপনারা দেখুন না, দীঘা, বাঁকুড়া, পুরুলিয়া, কত দূর থেকে, Medinipur থেকেও আমাকে অনেকে comments করেছেন, মানে মেসেজ করেছেন হোয়াটসঅ্যাপে যে দিদি আমরা মেদিনীপুর থেকে যাব দেখতে।
check, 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 check six six, hello, check,
মানে ভাবতে পারছেন কোথা থেকে কালকে আসছে সবাই দেখার জন্য। লাইভটা সবার সাথে share করুন যাতে বেশি মানুষ জানতে পারে যে কালকে বাংলার রক band fossils আসছে দুর্গাপুরে এবং তার জন্য কিভাবে preparation চলছে।
check, check six, hello, 1 2 2, hey, check, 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 check six, hello, hello, check six, hello.
যত আগে আসবেন তত সামনে সিট পাবেন। বন্ধুদেরকে জানিয়ে দিন, সবাইকে জানিয়ে দিন যে কাল আসছে fossils. Durgapur উৎসবের ইতিহাসে একটা দারুণ দিন হতে চলেছে fossils band, যার জন্য কোনো আর্টিস্টের কারণে কোনো মঞ্চকেই খুলে দেওয়া হচ্ছে যে আর্টিস্ট পারফরমেন্স করবে। রোবো কি খবর নিয়ে এসছো?
300টা চেয়ার থাকবে, যারা খুবই ভিআইপি তাদের জন্য পুরো 300টা থাকবে।
300টা চেয়ার থাকছে ভিআইপির জন্য। ওকে
আর এই ব্যারিকেডগুলো খুলে অন্য ব্যারিকেড আসবে, মানে আরও মজবুত।
ওকে, আরো মজবুত। ওকে চলুন একদম লেটেস্ট নিউজ আপনাদেরকে দিয়ে দিয়ে একদম কমিটির সাথে গিয়ে ও কথা টথা বলে এসেছে রোবো। তো একদম ফাইনালি যেটা সেটা হচ্ছে 300টার মতন চেয়ার থাকবে যারা খুবই ভিভিআই, মানে ভিভিআইপি বলা চলে যারা, ঠিক আছে, একদম ভিভিআইপি জোন একটা করবে, 300টার মতন চেয়ার দেওয়া থাকবে। আর এই সব ব্যারিকেডকে ফেলে মানে খুলে দেওয়া হচ্ছে, কারণ আরো স্ট্রং আরো মজবুত ব্যারিকেড দেওয়া হবে। ওকে, তো ব্যারিকেড থাকবে কিন্তু অনেকটা স্ট্রং ব্যারিকেড দেওয়া হচ্ছে, কারণ ফসিলসের অনুষ্ঠান মানেই হচ্ছে সবাই অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে যায় ওই সময়টাতে। তো সেটাকে আটকানোর জন্য এই ছোট ছোট অ্যালুমিনিয়ামের বোর্ডে কিচ্ছু হবে না, মানুষ এমনি উপরে ফেলে দেবে, সে কারণে আরো স্ট্রং ব্যারিকেড আসছে। 300টার মতন চেয়ার রাখা হচ্ছে ফর the VIP guest. আর বলো।
আর হচ্ছে যারা দেখতে চায় তাদের একটু আগে আসতে হবে, যদি কেউ কাছে থেকে দেখতে চায়।
একদম হ্যাঁ, কাছে থেকে দেখতে হলে কিন্তু একটু আগে আসতে হবে, কারণ 300 সিটের পর থেকেই ধরুন সাধারণ মানুষের জন্য জায়গা করে দেওয়া হচ্ছে, তো সেটা যদি হয় তাহলে আপনাদেরকে অনেক আগে আগে আসতে হবে, অনেক আগে।
আর কোনো রকম
যত দেরি করবেন ততই পিছন দিকে, মানে পিছনে এইখানে মনে হয় ওই ওই মানে একদম লাস্ট টিএ বিল্ডিং এর ওইদিকে মনে হয় চলে যাবে মানুষজন, অত দূর পৌঁছে যাবে মানুষ, কারণ এত ভিড় হবে কালকে বোঝাই যাচ্ছে। তাই তো এই সেট ফেট কিছু থাকবে না, না সেট সমস্ত খুলে দেওয়া হচ্ছে, কোনো সেট নয়, পাবলিকের বসার জন্য কোনো চেয়ার দেওয়া হচ্ছে না। 300টা সিট থাকছে শুধুমাত্র ভিআইপিদের জন্য, ঠিক আছে, একদম ভিআইপি গেস্ট যারা থাকছেন তাদের জন্য 300টা চেয়ার এবং ব্যারিকেডটা আরো স্ট্রং আরো মজবুত। এটা হচ্ছে লেটেস্ট নিউজ। ওকে, একদম খবর।
কালকে মনে হয় কোনো লোকাল প্রোগ্রাম থাকবে না, 7:30 থেকে মোটামুটি ব্যান্ড ট্যান্ড উঠে যাবে, কিন্তু গান না হলেও সেটিং সেটা
আচ্ছা কালকে ওকে ওকে ওকে, কালকে কোনো লোকাল প্রোগ্রাম মোটামুটি থাকছে না, ব্যান্ডের জন্যই প্রিপারেশন হবে, মানে স্টেজ প্রিপেয়ার হবে, স্টেজ রেডি হবে, তারপরে উঠবে রকিং ব্যান্ড fossils. ওকে, তো কারা কারা এক্সাইটেড? এটা হচ্ছে লেটেস্ট নিউজ। তো এই লেটেস্ট নিউজ যখন আমরা দিলাম দুর্গাপুর টাইমসের পেজ থেকে আপনারা পেলেন, তো এবার লাইভটাকে করতে হবে প্রচুর পরিমাণে শেয়ার, কারণ এত ভালো যখন আমি খবর দিচ্ছি তখন এটা কিন্তু শেয়ার সবাইকে করে দিন প্লিজ এই নিউজটা, কারণ দুর্গাপুরবাসী হয়ে যদি এই খবরটাই মানুষকে না পৌঁছালেন তো আর কি পৌঁছালেন। fossils আসছে, fossils আসলে মুখে লাফালে হবে না, বলতে হবে, সবাইকে শেয়ার করে জানাতে হবে, বন্ধুদেরকে লাইভে ট্যাগ করে দিন, বন্ধুদের সাথে পার্সোনালি লাইভটা শেয়ার করুন, নিজে নিজের টাইমলাইনে শেয়ার করুন। fossils আসছে দুর্গাপুরে, ঠিক আছে, এটা সবাইকে জানাতে হবে এবং কি অ্যারেঞ্জমেন্ট করেছে এটাও সবাইকে জানিয়ে দিন একটু শেয়ার করে করে। কাল 6টা থেকেই চলে যাব, না হলে প্রপার দেখা যাবে না, অনেক ভিড় হবে। 6টা 4টে থেকে চলে আসবেন এখানে, 6টা অনেক দেরি করে ফেললেন তো।
4টে আমরাই 4টে
মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, ঠিক আছে, আসানসোল, কলকাতা, হুগলি, এই সমস্ত জায়গা থেকে এবং তার থেকেও দূর ধানবাদ, ঠিক আছে, দীঘা, এই সমস্ত জায়গা থেকে কালকে মানুষজন অলরেডি আসছে।
আসানসোল, এমনকি দীঘা।
তো এবারে বুঝে নিন দুর্গাপুরবাসী, আর আমরা দুর্গাপুরবাসী, আপনারা যারা রয়েছেন তারা যদি লেট করেন তাহলে কি করে দেখতে পাবেন, ঠিক আছে? সামনে থেকে আসতে দেখতে হলে দুপুর থেকে এসে দাঁড়িয়ে থাকবেন এখানে, দু তিনবার ঘুরে ঘুরে যাবেন কেমন কি পরিস্থিতি চলছে <laughs> এটা দেখার জন্য।
আমরা পুরো মেকিং দিয়ে দেবো, অসুবিধা নেই।
কাল আপনারা সবাই আসবেন তো লাইভ করতে? ইয়াস, একদম আসবো। বিজয় রয়, সোমনাথ রয়, হ্যালো হ্যালো, রাজেশ, একদম একদম কালকে আসবেন। মাহের আলী খান কালকে আসছে বাংলার রক ব্যান্ড fossils. দিদি আমি মা তোমার খুব ভালো, তোমার খুব ফ্যান, তুমি ভালো আছো? উৎপল মুখার্জি, আরে ফ্যান নয়, একদম ফ্যান নয়, ঠিক আছে। কাকিমাকে আমার প্রণাম, শুভ সন্ধ্যা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনজয় করবেন কালকে ফসিলসের লাইভ। কালকে ওই যে বলে দিলাম fossils আসছে, ভালো আছি। আচ্ছা কি আছে গো দিদি? শতরূপা সিংহ, কালকে fossils আসছে, তার জন্য প্রিপারেশন হচ্ছে। এই প্রথমবার মনে হয় কোনো অনুষ্ঠানে দুর্গাপুরের পাতায় এটা ইতিহাস হিসেবে লেখা থাকবে, ঐতিহাসিক দিন হিসেবে লিখে দিন আজ এবং কাল দুটো পরপর দিন, যে কোনো শিল্পী আসছে উৎসব করতে এবং সেই দিনকে তার জন্যে সমস্ত খুলে দেওয়া হচ্ছে, স্টেজ ready হয়, শিল্পীকে স্বাগত জানাতে স্টেজ রেডি হয়, বসার জায়গা রেডি হয়, ফুল দিয়ে সাজানো হয়, আর এখানে সব খুলে দেওয়া হচ্ছে, সব খুলে দেওয়া হচ্ছে।
Check, check, 6, hello. Hello, check, check, 6, hello. Hello, check.
এটা হচ্ছে ফসিলসের ক্রেজ, এটাই হচ্ছে ফসিলসকে ভালোবাসা, তাই না?
Hello, hello, check, check.
তো সেই জন্য এগুলো খুলে দেওয়া হচ্ছে। 300টার মতন মানে ভিআইপি সিট রাখা হবে শুধু 300টার মতন। এই ব্যারিকেড খুলে আরো স্ট্রং মজবুত ব্যারিকেড আসছে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো, আমাদের লাইভ দেখে যারা আসবেন বা দুর্গাপুর বা দুর্গাপুরের বাইরে থেকে যারা আসছেন তাদেরকে সাদর আমন্ত্রণ দুর্গাপুরে, দুর্গাপুর উৎসবে সাদর আমন্ত্রণ, সবাই আসুন, আমাদের শহরকে ভালোবাসুন।
আজকে যেসব পার্টিসিপেন্টরা এসছেন তারা সবাই আমার কাছে এসে একটু রিপোর্ট করুন। যেসব পার্টিসিপেন্টরা এসছেন স্টেজের আশেপাশে যারা দাঁড়িয়ে আছেন তাদের টিম লিডাররা এসে আমার সঙ্গে দেখা করবেন।
কিন্তু আশা করব যে আপনারা খুব সুষ্ঠুভাবে ভালোভাবে প্রোগ্রাম দেখবেন, ঠিক আছে?
সবাই মিলে আসবেন না, টিম লিডাররা এসে আমার সঙ্গে দেখা করবেন।
মানে একদম উত্তেজিত হবেন না, অ্যাগ্রেসিভ হবেন না।
সৈকত উপরে চেয়ার দে।
সবাই আমরা ভালোবাসি ফসিলসকে, সবাই ভালোবাসি রূপম ইসলামকে, কিন্তু সে যখন আসছে, তাকে দেখার যখন সুযোগ করে দিচ্ছে durgapur utsav 2024, তাহলে আমি বলবো একটু ভালোভাবে সবাই থাকবেন, কেউ অ্যাগ্রেসিভ হবেন না, উত্তেজিত হয়ে এমন কোনো কাজ করবেন না যে আমাদের দুর্গাপুরের নাম খারাপ হয়ে যায়। এইটুকু আমাদের একটু রিকোয়েস্টটা রাখুন প্লিজ। যারা আমাদেরকে ভালোবাসেন, দুর্গাপুরকে যারা ভালোবাসেন, একটু এমনভাবে মানে প্রোগ্রাম দেখুন, ভালোভাবে দেখুন, এনজয় করুন।
Check, hey, check, hello, check, hey, hello,
এনজয় করতে কেউ বারণ করেনি, enjoy করবেন, নাচানাচি করবেন, সেই কারণেই সব খুলে দেওয়া হচ্ছে যাতে আপনারা মাস্তি করতে পারেন, কারণ আবার এক বছর পর হবে durgapur utsav।
check, hey, hello, check.
তো প্লিজ আমি সবাইকে একটুখানি রিকোয়েস্ট করছি, আমাদের ভিউয়ার্সদের থ্রু যারা আরও দেখবেন, কারণ আমি জানি আমার ভিউয়ার্সরা যারা আছেন দুর্গাপুর টাইমসের তারা ভীষণ ভালো, তাদেরকে কিছু বলতে হয় না, তারা দুর্গাপুরকে কেন সব কিছুকে তারা খুব ভালোবাসে, আমাদের কথাও শোনে।
আমাদের ভিউয়ার্সরা ভালো।
কিন্তু আপনারা যখন টাইম লাইনে শেয়ার করছেন, এই লাইভটা শেয়ার করবেন, তাদেরকেও সবাইকে না এটাই শুধু বলবেন, মানে ক্যাপশনে না লিখে দেবেন যে সবাই যেন ভালোভাবে এসে প্রোগ্রাম দেখে, কোনো রকম এমন কোনো আচরণ বা এমন কিছু কার্যকলাপ না ঘটিয়ে বসে যেটার কারণে দুর্গাপুর উৎসবটা বদনাম হয়ে যাক বা আমাদের দুর্গাপুরের নাম বদনাম হয়ে যাক, কারণ আমরা এটা কোনোদিনও চাইবো না, ঠিক আছে?
Check. Hello, check.
তো প্লিজ এইটা একটুখানি রিকোয়েস্ট করবেন।
Hey. Check two, hey.
hmm Hmm
Hello, check.
এক থেকেই গায়ে কাটা দিচ্ছে বলে পূর্ণিমা তুলি সাহা, একদম একদম, না না ভয় পাওয়ার কিছু নেই, খুব সুন্দর প্রোগ্রাম হতে চলেছে।
Check. Hey. Hello, check.
দিদি তুমি কখন আসছো?
Check two, hey.
শতা হালদার, আমরাও বিকেল থেকে আসবে মোটামুটি ঠিক করে রেখেছি।
Hello, check. Check, hey.
প্রেমা ভৌমিক খুব সুন্দর লাগছে, তুমি 3টে থেকেই লাইভে থাকো, আপডেট পাবো চেষ্টা করছি, কালকে আপডেট দেওয়ার জন্য আমরা চেষ্টা করবো, কেমন কিভাবে প্রিপারেশন হচ্ছে সব জানাবো।
Hello, check. Check, hey. Check, hello.
অনলি ভিভিআইপি সিটিং অ্যারেঞ্জমেন্ট থাকবে, বাদ বাকি সবাই স্ট্যান্ডিং জোনে থাকবে। একদম ফিরোজ আলী খান, একদমই তাই, এটাই হতে চলেছে, এটাই হতে চলেছে, সমস্ত কিছু খুলে দেওয়া হচ্ছে ওই কারণে। হ্যাঁ 7টায় উঠবে কালকে fossils।
পুরো স্টেজ দিয়ে দেবে 7টা থেকে।
আচ্ছা 7টা থেকে স্টেজ দিয়ে দেওয়া হচ্ছে বা স্টেজ প্রিপারেশন চলবে মোটামুটি, ধরে রাখুন স্টেজের সব ব্যান্ডের সাউন্ড চেকিং সবকিছু প্রপার, এগুলো করতে করতে 8টায় ধরে রাখুন। বাট আমি বলবো আপনারা প্লিজ বিকেল থেকে আসুন, যত তাড়াতাড়ি পারবেন আসুন, পরে এসে কেঁদে কেটে লাভ নেই, আমি সামনে যেতে পারছি না, করে লাভ নেই। সকাল দুপুরে খাওয়া দাওয়া করে এখানে এসে চলে আসবেন, ব্যাস এসে দাঁড়িয়ে থাকবেন, কি অসুবিধা আছে? মানে আমরা যাদের ফ্যান্স হই না তাদেরকে দেখার জন্য কত দূর দূরান্তে গিয়ে মানুষ চলে যায় দেখতে, তো এটুকু তো সামান্য এখানে। তো আপনারা আসবেন, ঠিক আছে, পরে বলবেন না যে দুর্গাপুরের এই মানুষ হয়ে আমরা দুর্গাপুরের উৎসবে ফসিলসকে দেখতে পেলাম না, এটা বলে লাভ নেই, কারণ অনেক দূর দূরান্ত থেকে কালকে মানুষ আসছে, অনেক অনেক দূর। আর কালকে মানে দুর্গাপুরের কোনো কলেজ স্টুডেন্টস বাকি থাকবে না, ছেলে মেয়ে সবাই আসছে এখানে দেখার জন্য ফসিলসকে। তো যে আগে আসবেন সে আগে দাঁড়াতে পারবেন, দাঁড়াতে পারবেন, বসতে পারবেন না, ওকে, কারণ বসার জন্য জায়গা রাখা হচ্ছে না। তো যা বলুন, কিছু বলবেন?
बांग्ला नहीं आता, हिंदी आता।
আচ্ছা হিন্দি, হিন্দি आप क्या ये सब खोल रहे हैं क्या?
এরা এটা খুলছে। जी नहीं, हमारा वो झूला जो
हाँ अच्छा अच्छा, वो झूला झूला, अच्छा अच्छा হিন্দি, ওকে।
चल रही है ना।
কি হলো, খুলছে কেন স্টেজ? সৌরভ প্রামাণিক অনেক দেরিতে জয়েন করেছেন, ঠিক আছে আমি বলে দিচ্ছি। অর্ঘ চক্রবর্তী হ্যালো, rupam islam আসছে, হ্যাঁ প্রবীর প্রামাণিক লোকাল অনুষ্ঠান দেখাবে। জয়িতা মুখার্জি চ্যাটার্জি আজকে না, আজকে আমরা আমাদের শুধু আপডেট আজকে দেওয়ার ছিল যে জাস্ট এটা হতে চলেছে, rupam islam আসার আগে কি কি প্রিপারেশন চলছে এগুলো আমরা দেখাচ্ছি। আর এই পাশে তো রয়েছে মেলা, আপনারা দেখছেনই মেলাটা এখনো রয়েছে, মেলাটাও কাল পর্যন্ত থাকবে। তো চলে আসুন, মোটামুটি মানুষজন আসছে মেলাতে কেনাকাটা করছে, যেহেতু আজ এবং কাল এই দুটো দিনই আর মেলা আপনারা পাবেন। তো প্লিজ সবাই আসুন, দুর্গাপুর উৎসবে এনজয় করুন, ঠিক আছে? কারণ কালকে মেলাতে দোকানে লোকজন খুব কমই যাবে, সবাই এখানে প্রোগ্রামই দেখবে আমার যতটুকু মনে হয়। তো আজকে পারলে চলে আসুন, কাল আসছে rupam islam, বাংলার রক ব্যান্ড fossils কালকে আসছে দুর্গাপুরে। অপেক্ষার অবসান, গত এক মাস ধরে মানুষ যার জন্য ওয়েট করেছিল যে কবে আসবে 17 তারিখ, কবে হবে সেই দিন, কবে আসবে fossils আমাদের দুর্গাপুরে। তো ফাইনালি কাল হচ্ছে সেই দিন, তার জন্য হচ্ছে প্রিপারেশনস, প্রিপারেশনস মানে সবকিছু খুলে দেওয়া হচ্ছে, এটাই প্রিপারেশন। যদি কেউ বলেন যে দিদি শেষ মুহূর্তের প্রস্তুতি দেখাচ্ছ, শেষ মুহূর্তের প্রস্তুতি হচ্ছে না সবকিছু খুলে দেওয়া হচ্ছে, কিছু বুঝতে পারছি না। তবে যেটাই করা হচ্ছে সেটা সবার ভালোর জন্য করা হচ্ছে, জনসাধারণের কথা মাথায় রেখেই করা হচ্ছে, যাতে কারোর কোনো রকম অসুবিধা না হয়। কারণ সিট দিয়ে কত চেয়ার দেওয়া যায়, যদি 30,000 to 40,000 মানুষ, 30 থেকে 40 হাজার মানুষ যদি গ্যাদারিং হয়, তাহলে কত চেয়ার দেওয়া যায়? অত চেয়ার কি মানুষ মানবে না। সেই জন্য ভিভিআইপিদের জন্য শুধুমাত্র 300টা চেয়ার দেওয়া হবে, তার পিছন থেকে পুরো শক্ত ব্যারিকেড দেওয়া হবে, মানে এই সব ব্যারিকেড খুলে তুলে আরও স্ট্রং, আরও মজবুত ব্যারিকেড দেওয়া হবে, তারপর মানুষ, সাধারণ মানুষ দাঁড়িয়ে থাকবেন। পুরো কালকে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রোগ্রাম দেখতে হবে। আমি দুর্গাপুর ভিরিঙ্গি টিএন স্কুল থেকে দেখছি, thank you so much. এটাই হচ্ছে আজকের খবর, আজকের নিউজ আমরা আপনাদেরকে দিয়ে দিলাম। কালকেও আমরা আপডেট দেবো কেমন কি সব প্রিপারেশন চলছে। মোটামুটি 7টা থেকে স্টেজ রেডি হতে শুরু হয়ে যাবে, উঠতে উঠতে 8টায় ধরে রাখুন, বাট যে আগে আসবেন সে তত সামনে থেকে প্রোগ্রাম এনজয় করতে পারবেন, যত দেরি করবেন তত পিছন দিকে দাঁড়াতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই লাইভটা কিন্তু সবার সাথে শেয়ার করে দিন, কারণ শুরুতেই আমি করে দিয়েছি একটা দারুণ প্র্যাঙ্ক, তো পরেও যারা দেখবেন তারা প্লিজ আমার উপর রাগ করবেন না, একটু মাস্তি করেছি। তো আমাদের পেজটা সবাই ফলো করে রাখুন, কারণ কালকে পুরো লাইভ টেলিকাস্ট আমরা করবো এবং সমস্ত আপডেট দেবো, আরও কিছু চেঞ্জেস হচ্ছে কিনা, আরও কিছু অ্যাড অন হচ্ছে কিনা, সেগুলো আমরা সমস্ত লাইভের আপডেট আপনারা পাবেন আমাদের পেজ থেকে। কালকে থেকে আমরা মোটামুটি ফসিলসের কি কখন আসছে না আসছে, কিভাবে কি রেডি হচ্ছে সবকিছু জানাবো। পেজটা ফলো করা চাই, লাইভটা শেয়ার করা চাই চাই চাই। চলুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে। টাটা।